এলেম এমন একটা জিনিস, এটা মাটির নিচের থেকে আসে না, এটা উপরের থেকে আসে। আর এই এলেমের বন্টনকারী হচ্ছেন আমার নবী। قال رسول الله صلى الله عليه وسلم: إنما أنا قاسم والله يعطي. রাসূল বলেন, এলেম দান করেন আল্লাহ, আর আমি রাসূল হলাম সেই এলেমের বন্টনকারী। আল্লাহ দান করেন, রসুল বন্টন করেন। শুধু এলেম না, বেহেশত বন্টনের দায়িত্বটাও আমার নবীর হাতে। কার হাতে? নবীজির হাতে। নবীজির উছিলায় আল্লাহ আমাদেরকে সবকিছু দিচ্ছেন। কার উছিলায়? নবীজির উছিলায়। নবীজি হযরত ওমরকে দেখলেন একদিন নবীর সামনে বসে আছেন, তো প্রচণ্ড ঘাম দিয়েছে নবীজিকে, ঘাম মোবারক। নবীজি কিছু ঘাম মোবারক হযরত ওমরের চেহারার মধ্যে নিক্ষেপ করলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন করলেন? নবীজি বলেন যে আল্লাহ আমাকে এত এলেম দান করছেন, আমার থেকে অতিরিক্ত কিছু এলেম ঘাম মোবারকের আকারে বের হচ্ছিল, আমি সেই এলেম হযরত ওমরকে দান করে দিলাম। অর্থাৎ ওমরকে আমি এলেম দান করলাম। হযরত ওমর তো ছিলেন নবীর সাহাবীদের মধ্যে, খোলাফায়ে রাশিদিনদের মধ্যে অন্যতম। আর আল্লাহর হাবিবের একজন কি ছিলেন? শ্বশুর ছিলেন। বলেন, কি ছিলেন? নবীর খলিফাদের মধ্যে দুইজন ছিলেন শ্বশুর। কয়জন? আর দুইজন ছিলেন জামাতা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, এরা দুইজন ছিলেন শ্বশুর।
আর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু, এরা দুইজন ছিলেন জামাতা। এই চাইরজন হলেন রসুলের খলিফা। এদেরকে এক কথায় বলা হয় খোলাফায়ে রাশিদিন। তে হযরত ওমরের সাথে সাথে পুরাটা চেহারা পূর্ণিমার চাঁদ হয়ে গেল। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন করলেন? নবীজি বলেন, এ আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে এত এলেম দান করেছেন, আমার থেকে কিছু এলেম পসিনা মোবারকের আকারে বের হচ্ছিল, আমি সে এলেম হযরত ওমরকে দান করে দিলাম। তো এই এলেম দান, এলেম বন্টন করা, তাকসিম করার দায়িত্ব হলো আমার নবীর হাতে। তা আমরা তো কেউ জানি না যে কোন কথায় আমার উপকার হবে, আপনাদের উপকার হবে। আল্লাহ পাক যেন সে কথাগুলো আমাদেরকে বলার শক্তি দান করেন, সে ফয়েজ মদিনার থেকে আল্লাহ নসিব করেন। সবাই উচ্চ কণ্ঠে বলেন আমিন। আরেকটু জোরে। মাশাআল্লাহ। আমার ভাইরা, চার শ্রেণীর লোক, এদের শান আল্লাহর কাছে অনেক বেশি। আর এক শ্রেণী হলো নবীর উম্মতের মধ্যে, এদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। আমার আল্লাহ বলেন, من يطع الله والرسول, যে আল্লাহকে মানে এবং রাসূলের মানে, যে আল্লাহকেও মানে এবং রাসূলকে মানে, فأولئك مع الذين أنعم الله।
তারা ওই সমস্ত মানুষ যাদেরকে আল্লাহ দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, জান্নাতের জন্য কবুল করে নিয়েছেন। ওই সমস্ত মানুষের বন্ধু হইয়া তারা জান্নাতে যাবেন। যে আল্লাহকেও মানে, রাসূলকেও মানে, সে ওই সমস্ত আল্লাহর বন্দাদের সাথে তাদের বন্ধু হইয়া জান্নাতে যাবে। যাদেরকে আল্লাহ এই দুনিয়াতে অনুগ্রহশীল করেছেন, জান্নাতের জন্য কবুল করেছেন। এরা কারা? 1 নম্বরে মিনান নাবিয়্যিন, নবীগণ। সমস্ত নবীরা জান্নাতে যাবে, এরা জান্নাতের জন্য আল্লাহ এদেরকে কবুল করে নিয়েছেন। এরা বিনা হিসাবে বেহেশতে যাবে। সমস্ত নবীরা বেহেশতি। আলহামদুলিল্লাহ বলেন না, সন্দেহ আছে নাকি? 2 নম্বরে ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদীগণ, সত্যবাদী। এই সত্যবাদী বলতে সাহাবায়ে কেরাম। দুনিয়াতে যত সত্যবাদী মানুষ আছে, তবে সাহাবায়ে কেরামের চাইতে উত্তম সত্যবাদী আর কেউ নাই। এই সাহাবীদেরকে আল্লাহ সিদ্দিকিন বলছেন, সিদ্দিক বলছেন, সত্যবাদী বলছেন। ওয়াশ-শুহাদা, শহীদগণ। এখানে আরেকটা চেয়ার দেন। শহীদগণ যারা ইসলামের জন্য জান কোরবানি করেছে, যারা কোরআনের জন্য জীবন বিলাইয়া দিয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা জীবন বিলাইয়া দিয়েছে, এমন শহীদ যারা, এই শহীদগণ বিনা হিসাবে জান্নাতে যাবে।
والصالحين। 4 নম্বরে সলেহিন অর্থ ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, ওলামায়ে কেরাম। তাহলে আমরা এই আয়াতের দ্বারা বুঝলাম, যে আল্লাহকে মানে, যে রসুলের মানে, যে তাওহীদ মানে, রেসালত মানে, তারা 1 নম্বরে নবীদের বন্ধু হইয়া জান্নাতে যাবে, 2 নম্বরে সাহাবীদের বন্ধু হইয়া জান্নাতে যাবে, 3 নম্বরে শুহাদায়ে কেরামের বন্ধু হইয়া জান্নাতে যাবে, 4 নম্বরে আউলিয়ায়ে কেরাম, ফুজালায়ে এজাম, ওলামায়ে কেরামদের বন্ধু হইয়া জান্নাতে যাবে। দুনিয়ায় অনেক বন্ধু আছে আমাদের, বন্ধুর কোনো শেষ নাই। আর আমার আল্লাহ বলেন, وحسن أولئك رفيقا। নবীদের সাথে যারা ভালোবাসা রেখেছে, সাহাবীদেরকে যারা ভালোবেসেছে, শুহাদায়ে কেরামকে যারা ভালোবেসেছে, আউলিয়ায়ে কেরাম, ওলামায়ে কেরামকে যারা ভালোবাসছে, তাদের এই ভালোবাসা, তাদের এই বন্ধুত্ব কতই না উত্তম বন্ধুত্ব বা উত্তম ভালোবাসা হয়ে গেছে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এদের এই ভালোবাসাটাই সর্বোত্তম ভালোবাসা, এই সঙ্গটাই সর্বোত্তম সঙ্গ। এই জন্যে আল্লামা রুমি বলছেন, صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند. میل مؤمن سوی مؤمن می‌شود، میل کافر سوی کافر می‌شود.
নেককার ওলি আল্লাহদের সাথে যারা ভালোবাসা রাখছে, এই ভালোবাসার কারণে তারা সে ওলি আল্লাহ নেককারদের বন্ধু হয়ে জান্নাতে যাবে। আর কাফের, বেঈমান, ইহুদি, নাসারার সাথে যারা ভালোবাসা রেখে চলছে, ওই বেঈমান, ইহুদি, নাসারার বন্ধু হয়ে তারা জাহান্নামে যাবে। আর এক শায়ের বলেন, মোমেনের বন্ধু হবে মোমেন, মোমেনের বন্ধু হবে সাহাবায়ে কেরাম, মোমেনের বন্ধু হবে আল্লাহ, মোমেনের বন্ধু হবে ওলি আল্লাহ, আর কাফেরের বন্ধু হবে কাফের। মোমেনের বন্ধু কাফের হতে পারে না, আর কোন কাফেরের বন্ধু মোমেনরা হতে পারে না। আল্লাহ। এই ভাইয়েরা আমার, একজন সাহাবীর আদর্শ কেমন? সাহাবায়ে কেরামরা একে অপররে কিভাবে জানতেন? একদিন আল্লাহর হাবিব জিহাদের মধ্যে যাওয়ার ঘোষণা দিলেন। কোথায়? আমি কথা জিগাইলে একটু উত্তর দিয়েন, মেনমেন আওয়াজ দিয়েন না। আমরা কি বাঘ মার্কা মুসলমান না বিলাই মার্কা মুসলমান? তো কথা বলেন না কেন? মনে হয় যেন কথা ভিতর থেকে বের হতে চায় না। খিদা লাগছে খুব, মনে হয় সিন্নি টিন্নি খাওয়াইয়া বইলে ভালো হইত। আমার প্রাণের ভাইরা, আল্লাহর হাবিব জিহাদের মাঠে যাবেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু, তিনি একজন মুহাজির, তিনি হিজরত করে মদিনায় আসছেন। আর মদিনার একজন আনসার, এই মদিনার আনসারের সাথে মুহাজের সাহাবীর একটা বন্ধুত্ব হয়ে গেল। আর আল্লাহর নবী জিহাদের ঘোষণা দিলেন। দোনো বন্ধুর মনের আশা, নবীর সাথে জিহাদে যাবেন, নবীজির সাথে জিহাদে যাবেন। এদিকে কথা হচ্ছে কেন?
আমার প্রাণের বন্ধুরা, খেয়াল করেন, আল্লাহর হাবিব এ সময় এ সময় সালাবার নামটা ঘোষণা দিলেন, কিন্তু আনসারের নাম ঘোষণা করলেন না। আনসারের মনের আশা নবীর সাথে জেহাদের মাঠে যাবেন, কিন্তু যাইতে না পেরে মনের ব্যথায় কাঁদেন। নবী তাকে ডাকলেন, "আনসার রে, তুমি কাঁদো কেন?" আনসার বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার মনের অভিপ্রায় ছিল আপনার সাথে আমি যুদ্ধে যাব, কিন্তু আপনি তো আমাকে নেন না, আমার নামটা ঘোষণা দিলেন না, কিন্তু আমার বন্ধু মুহাজিরের নামটা ঘোষণা দিলেন।" আর এই সময় মুহাজির আল্লাহর হাবিবের কাছে একটা দরখাস্ত করল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর একা এক জায়গায় মরুভূমিতে, চারপাশে কোনো বাড়িঘর নাই। আমার বিবি যুবতী, আমার বিবি একা একা ঘরের মধ্যে কিভাবে থাকবে, কে তাকে পাহারা দিবে? তখন আমার নবী বললেন, সিদ্ধান্তের পরিবর্তন হবে না রে। এ মুহাজির সালাবা, তুমি আমার সাথে যুদ্ধের ময়দানে যাবে, আর তোমার বন্ধু আনসার তোমার বাড়িটা পাহারা দিবে। সে তোমার বাড়ি পাহারা দিবে। চলে গেলেন মুহাজির নবীর সাথে যুদ্ধের মাঠে। আনসার বন্ধুর বাড়ি পাহারা দিয়ে রাখছে। হঠাৎ একদিন ঘরের ভিতরের থেকে আওয়াজ আসলো, "আনসার।" যখন আনসার বলে ডাকটা দিল, আনসার ঘরের পাশে গিয়া দাঁড়িয়ে গেল। এবার বন্ধুর পরিবার একটা কাগজ লিখে কিছু বাজার সদাইয়ের কথা কাগজের মধ্যে লিখে দিল।
আনসার বাজারে চলে গেলেন, বাজার সদাইগুলো নিয়ে আসলেন। দরজার মধ্যে যখন টোকা মারলেন, বন্ধুর পরিবার দরজা খুলে দরজার আড়ালের মধ্যে চেহারাটা আড়াল করে নিজের হাত বাড়ায়া আনসারের হাত থেকে যখন বাজার সদাই নিতেছিল, তখন আনসারের নজরে বন্ধুর পরিবারের হাত তার নজরে পড়ে গেল। এত সুন্দর চেহারা, এত সুন্দর নকশা হাতের, এত রূপ, যার হাতের মধ্যে এত রূপ, তার চেহারার মধ্যে জানি কত রূপ। তখন শয়তানের ওয়াসওয়াসায় আনসার ঘরের দরজা খোলা দেখে ঘরের ভিতরে ঢুকার চেষ্টা করলো। এইবার মুহাজেরের স্ত্রী, যুবতী স্ত্রী বুঝে ফেলল, আনসারের অন্তরে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, আমার একা ঘর, একা বাড়ি, আমার স্বামী যুদ্ধের ময়দানে রসুলের সাথে, আর আনসার সুযোগ পায়া আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করার পায়তারা করছে। সাথে সাথে মহিলা দরজাটা বন্ধ করে দিয়া বলল, "এরে আনসার, তুমি একজন সাহাবীর বন্ধু, তুমি এখনই আল্লাহকে ভয় করো, তুমি আর সামনে একটা কদমও আগাইও না।" একটু জোরে কন না সুবহান।